আসসালামু আলাইকুম তাইদুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পার্শ্বে। তো মূলত আমি একজন খামারি। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি চারটা বাচ্চা দেখাবো, তার মধ্যে দুইটা গরু আমার নিজের বাসার আর দুইটা আমার ব্যবসার গরু। তো বকনা গরু দেখাবো আর একটা এক বিরানের গাভিন দেখাবো ইনশাল্লাহ দর্শক ভাইদের।
সবসময় বকনা থেকে প্রেগনেন্ট পর্যন্ত আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় বকনা গাভিন এগুলো আমার কাছে অলস টাইম পাবে দর্শক ভাইরা ইনশাল্লাহ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না তাদের জন্য কোনো সুযোগ সুবিধা কি থাকবে?
যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা, তাদের বাসায় গরু পোছা দেবো। যতক্ষণ গরু পোছা না দিতে পারবো ততক্ষণ আমার, আর যতক্ষণ পোছা দেবো ততক্ষণ দর্শক ভাইদের গরু ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাইদুল ভাই চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলি দামজাত বয়স বিস্তারিত জানাই।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই, চলেন।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা যাতে মানে উন্নত খুবই, যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আসলে অনেক ক্ষেত্রে অনেকজন রানী বলে, আসলে রানী না, এগুলা পার্সেন্ট একটু বেশি হলে কালারফুলগুলো আসে। খুবই সুন্দর একটা বাচ্চা, বয়স আছে আনুমানিক 10, 10.5 মাস, 11 মাস এরকম আছে, মোট 11 মাস।
লম্বা চড়া ভালো গ্রোথ আছে।
হ্যাঁ, অনেকটা লম্বা চড়া, 11 মাস বয়স।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন।
এবং মাজার শেপটাও দেখান অনেকটা ভার, আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, হ্যাঁ অনেকটা ভালো চারটা নিপুল, খুব সুন্দর নিপুল আছে চারটা, খুবই অসাধারণ, খুবই ভালো একটা বাচ্চা।
আচ্ছা, ওনার পানটা ঠিক আছে।
বাচ্চাটার বিশেষ করে মুখ মাথাটা দেখান খুবই ছোট, খুবই সৌন্দর্য, গোলগাল, হ্যাঁ অনেক সৌন্দর্য, হ্যাঁ।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন
আর চামড়াটাও অনেকটা পাতলা লুজ, খুব সুন্দর একটা ডবল বডির বাচ্চা মূলত আমি মনে করি ভাই। বাচ্চাটা খুব একটা সৌন্দর্য আকর্ষণীয় বাচ্চা মূলত দর্শক ভাইদের জন্য।
সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, 11 মাস আছে ভাই, হ্যাঁ 11 মাস হবে বাচ্চাটার।
তাহলে বয়সটা বললেন 11 মাস হবে আর কি। ১ নম্বরের বাচ্চাটার দামটা?
আসলে 1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চা আমি লটে দিছি দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন আপনারা ১ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। চলুন আমরা
খুবই উন্নত জাতের বাচ্চা, দর্শক ভাইরা এগুলো দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা ২ নম্বর বাচ্চাটা দেখি, তারপরে ১ নম্বর আর ২ নম্বর দামটা একসঙ্গে শুনুন।
ইনশাল্লাহ। আসলে
তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চাটা। তাইদুল ভাই, ২ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা জাত মানে খুবই দেখেন উন্নত বাচ্চা, এটা ডাবল বডির বাচ্চা, হাত পা অনেকটা ভালো। বাচ্চাটা 13 মাস বয়স আছে, বাচ্চাটা অনেকটা চামড়াটা পাতলা, আর বাচ্চাটার গঠনটা দেখেন, ঠ্যাংগুলা দেখেন অনেকটা খাড়া কিন্তু অনেকটা মোটা। আর বাচ্চার মাজার শেপটা দেখান যে কতটা চওড়া মাজা, হ্যাঁ। আর দর্শক ভাইদের নিপুল বলতে গেলে আসলে মনে হয় যে একটা প্রেগনেন্ট গরুর নিপুল হ্যাঁ মনে হয় একটা প্রেগনেন্ট গরুর নিপুল। দেখেন নিপুলে কি অবস্থা, হ্যাঁ এ কি জায়গা দেখছেন, চারটা নিপুল অনেকটা ভালো, আর জায়গা কত বাচ্চার, এত বড় বড় নিপুল।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা,
আর বাচ্চাটার মাথাটা দেখেন কতটা গোলাগার, ছোট থুতনিটা দেখেন গোলাপি, খুবই সৌন্দর্য একটা বাচ্চা।
ছোট গোলগাল মাথা,
হ্যাঁ, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা আমি মূলত মনে করি দর্শক ভাইদের।
অনেকটা ভালো গ্রোথ আছে।
হ্যাঁ, বাচ্চাটার একটা ডবল বডির বাচ্চা, বাচ্চাটার ঠ্যাং হাত পাগুলো অনেকটা খাড়া, খুবই সৌন্দর্য বাচ্চা আমি মূলত মনে করি দর্শক ভাইদের কাছে।
তাহলে বাচ্চাটার বয়সটা হচ্ছে 13 মাস।
এটার বয়স আছে 13 মাস। হ্যাঁ, এরকম 13 মাসের মতো বয়স আছে বাচ্চাটার। বাচ্চাটা দেখছেন না উঁচা লম্বা, এখনই প্রায় 5 ফিট হয়ে গেছে বাচ্চাটা।
বন্ধুরা দেখলেন এটা আপনারা 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, খুবই সৌন্দর্য বাচ্চা ভাই,
চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি।
ফ্রিজিয়ান।
বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চা দেখেছেন, চলুন দামটা শুনে নিই। তাইদুল ভাই, 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে দামটা কেমন?
আসলে এই দুইটা বাচ্চা একসঙ্গে দাম চাইছি আমি 1,62,000 টাকা। হালকা কিছু দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য। দুইটা বাচ্চাই দেখেন খুব হাই পার্সেন্টের বাচ্চা, আর বাচ্চা দুইটা মানে যাতে অনেকটা কিন্তু উন্নত, যা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর বাচ্চাগুলোর হাইট কত বড় করে দেখেন, বাচ্চাগুলো 95-90 করে বিক্রি হয়েছে, সেই ক্ষেত্রে বাজার নাই ভাই, আমি হালকা কিছু ছোট করে দাম চাইছি দর্শক ভাই 1,62,000 টাকা।
1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চার দাম 1,62,000,
কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ কিছুটা দাম দরের সুযোগ আছে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
আর কাটি কেটে নিলে সেই ক্ষেত্রে আলাদা যদি নেয় আলাদা দাম দর করে নিতে হবে দর্শক ভাইদের কাছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো লম্বা চড়া। চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা, অরিজিনাল একটা মুন্ডি, এখনো অদাঁত। বাচ্চাটা আপনার 7 মাস রানিং প্রেগনেন্ট চলছে। তো বাচ্চাটা আসলে কতটা একটা গঠনের এবং কতটা একটা সৌন্দর্য দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে বাচ্চাটার বিশেষ করে কান এবং মাথাটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এটা কি একটা জাতের বাচ্চা, খুব একটা হাই কোয়ালিটি উন্নত বাচ্চা। আর বাচ্চাটার মাজার শেপটা দেখেন এই বয়সে কি ভার, হ্যাঁ অনেকটা ভার।
মাজাটা অনেক ভার আছে,
আর বাচ্চাটার বিশেষ করে নিপুল চারটা ইনশাল্লাহ দর্শক ভাইদের মনে হচ্ছে যে দেখেন 8 মাসের, হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে 8 মাসের, র র র দেখেন মনে হচ্ছে 8 মাসের।
ওলান পালান ভালো জায়গা আছে,
হ্যাঁ, আর বান করা কত ছিটানো, কত, হ্যাঁ অনেক দূরত্ব, আর খুবই সাধনা ভাই।
অনেক দূরত্ব নিয়ে আছে,
হ্যাঁ, এক মাপের চারটা বান একই মাপের একই সমান, এত সৌন্দর্য যে না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে কেবলই 7 মাস চলছে এখন।
এক মাপের নিপুল চারটা এক মাপের। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর বাচ্চা দেখছেন, অপর পাশ থেকে দেখছেন রেড ফ্রিজিয়ান মুন্ডি।
আর বাচ্চার হ্যাঁ অরিজিনাল মুন্ডি না হলে 1 টাকাও দেওয়া লাগবে না দর্শক ভাইদের এটা।
আচ্ছা, মাথাটা দেখেন অরিজিনাল মুন্ডি,
আর বিশেষ করে দর্শক ভাইদের গলাটা দেখান যে গলাটা লাম্বাটা কত, হ্যাঁ অনেক লম্বা গলা। আর বাচ্চাটা এক কথা বলতে কি জানেন ভাই, যে আসলে এতটা একটা সাধনা বাচ্চা, এই বয়সে দেখেন পেটের তলে ঢুকলেও কিছু বলে না।
অনেক শান্ত।
আর চারটা বান আছে মনে করেন যে আধ হাতের উপরে মনে হয় ছিটানো। আর বাচ্চাটার বিশেষ করে একটু লাভি কম্বল কিচ্ছু নেই। হ্যাঁ, এখনই দেখেন বান কটা কত বড়, খুবই একটা পার্সেন্টের এই মুড়ির থেকেই দেখা যাচ্ছে। দেখছেন বান কটা কত বড়, চারটা বান একই সমান লেভেল, খুবই সৌন্দর্য। আর একটা ডবল বডির গরু আমি মূলত ভাই মনে করি দর্শক ভাইদের কাছে, নিজের কাছেও দেখেন খুবই একটা উন্নত বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা প্রেগনেন্ট আছে 7 মাসের।
এটা 7 মাস রানিং চলছে, প্রেগনেন্ট, এখনো অদাঁত।
বন্ধুরা যেহেতু 7 মাস এখনো ওয়াদা, 7 মাসের প্রেগনেন্ট যেহেতু আপনারা চেক দিন পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাইরা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল একটা মুন্ডি।
3 নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা মুন্ডি আমি একসঙ্গে দর্শক ভাইদের কাছে দাম চাবো ছোট্ট করে, যাতে দর্শক ভাইরা নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বাচ্চাটা দেখি, তারপরে 3 নম্বর আর 4 নম্বর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, 4 নম্বর অনেক বিগ সাইজের একটা বকনা দেখছি, বড় সড়ো,
ভাই অনেক বড় বলতে এবার গরুটা আপনার 5.5 ফিট লম্বাতেই আছে আর 7 ফিট পাতালিতে লম্বা আছে। এত একটা বিগ বডির গরু, মূলত অনেক বিগ সাইজ কাকে বলে, হয়তো আর ব্যবসা বয়সে ভাই এত বড় মুন্ডি আর এই ধরনের মুন্ডি আমি পাইনি ভাই, খুবই একটা উন্নত।
অনেক বিগ সাইজের একটা দেখছেন। এটা কি অবস্থা, দাঁতা?
আর এটা দাতা, এটা 4 দাঁত, এটা হ্যাঁ এটা 4 দাঁত।
এটা কয় দাঁত? এটা 4 দাঁত হয়েছে না?
এটা একবার বাচ্চা দিচ্ছে। তো গরুটা আপনার 2 মাস 4 দিন আপনার বীজের বয়স হচ্ছে। এটা আমার কাছে হ্যাঁ 4 দিন কার্ড আছে আমার কাছে, আমি নিজে দিছি এবং নিজে আমার কাছে কার্ড আছে।
আচ্ছা, বীজ দেওয়া 2 মাস 4 দিন, কাটা আছে না?
হ্যাঁ, তো দেখেন গরুটা কত বড় একটা লাম্বার, কত বড় একটা সৌন্দর্য, মাজাটা ভার।
মাশাআল্লাহ, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার আছে।
আর আসলে গরু নিজের গরু নিজে প্রশংসা করতে হয় না ভাই, এর যে জায়গা যখন উলানটা নামে ভাই তখন এক ঠেকানো দুষ্কর হয়, বুঝছেন, এত উলান নামে ভাই, বুঝছেন। এই দেখেন, দেখছেন কি এইগুলা, এই গরুটা এটাও আমার বাড়ির, এটাও আমার বাড়ির।
এটা কি সেকেন্ড বিয়ান দিবে এটা?
এটা সেকেন্ড বিয়ান দিবে। হ্যাঁ, আগের বিয়ানে আমি 23 পর্যন্ত দুধ দোয়াইছি।
তো আগের বিয়ানে কতটুকু ছিল দুধ?
হ্যাঁ, 23 পর্যন্ত দুধ দোয়াইছি।
আচ্ছা,
এই দেখেন জায়গা দেখেন।
তো সেই হিসাবে আল্লাহ চাইলে 25 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে 25 পারেই আশা করা যাবে ইনশাল্লাহ। গরুটার একটা দিক দিয়ে অনেকটা ভালো ভাই, একটা বাড়ি বীজ দেওয়া লাগে, বুঝছেন। আমি এদেন কিছুদিন আগে ভ্যাকসিন দিচ্ছি এবং সম্পূর্ণ কিছু আমার ডোজ ক্লোজ করা দুইটা গরুরই, আর এই দুইটাই আমার নিজের বাসার, বুঝছেন, দুইটা গরুই আমার বাসার গরু।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন
তো এখন আমি বিক্রি করব, আমার টাকার প্রয়োজনে তাই বিক্রি করব না তো।
3 নম্বর আর 4 নম্বরটা আপনার বাড়ির।
হ্যাঁ, দুইটা গরু আমার বাড়ির। এটা আমি একবার দুধ খাইছি, বাচ্চাটা আমার একটু সমস্যা হয়েছিল, তো
আচ্ছা, তাহলে 4 নম্বর এটা বীজ যাচ্ছে 2 মাস 4 দিন চলছে আর কি কার্ডে।
2 মাস আর 4 দিন চলছে কার্ডে। হ্যাঁ, কার্ডে বয়স 2 মাস 4 দিন চলছে।
তো প্রথমবার দুধ ছিল আর কি 23 লিটার, তো সেই হিসাবে আল্লাহ চাইলে 25 লিটার দুধ ইনশাল্লাহ থাকবে।
আমি 23 পর্যন্ত দোয়াইছি। হ্যাঁ, এইবারে 25 পারে ইনশাল্লাহ, আল্লাহ দিলে পারে এটা দুধ ইনশাল্লাহ আশা করা যাবে।
দাঁতে 4টা, সেকেন্ড বিয়ান দিবে।
4টা, হ্যাঁ সেকেন্ড বিয়ান দেবে। আর এটা আমার প্রথম, এটা এখনো অদাঁত আছে, দুইটা গরু।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 4 নম্বরটা।
হ্যাঁ,
চলুন আমার 3 নম্বর আর 4 নম্বরটা দামটা একসঙ্গে শুনি।
খুবই সৌন্দর্য গাবি ইনশাল্লাহ, দেখি দর্শক ভাইরা নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 3 নম্বর আর 4 নম্বরে দুটা বকনা বাচ্চা আপনারা দেখেছেন। 3 নম্বরে বকনা, 4 নম্বরে এটা গাভী আর কি, 4 দাঁতের।
এটা গাভী।
তো তাইদুল ভাই, 3 নম্বর আর 4 নম্বর এই দুটো একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
আসলে দুইটা বাচ্চা আমি একসঙ্গে দাম চাচ্ছি 3,60,000 টাকা। তো কোনো দর্শক ভাই যদি নেয় তো কিছু দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য। যা আসলে দেখেন এই ক্ষেত্রে কিন্তু একটা মুন্ডির দাম।
আচ্ছা ভাই, আচ্ছা
তো এই ক্ষেত্রে যে মুন্ডিটা আপনি দেখছেন ছোটোটার দামই কিন্তু আমরা 2.5 লক্ষ 2,60,000 করে বিক্রি করেছি, বাজার নাই। সেই ক্ষেত্রে আসলে বাসার গরু আমারও প্রয়োজন, বিক্রি করব। এই গাভীটা মনে করেন 5 লাখের একটা গাভী হবে ইনশাল্লাহ, আশা করা যায়, এত বড় একটা গাভী।
তো বন্ধুরা 3 নম্বরে দেখেছেন রেড ফ্রিজিয়ান মুন্ডি, ওটা 7 মাসের প্রেগনেন্ট, আর 4 নম্বরটা 2 মাসের বীজ দেওয়া।
আর এটা হ্যাঁ 2 মাস 4 দিন চলছে,
আচ্ছা, এটা দ্বিতীয় বয়ান দিবে।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান দিবে।
তো 3 নম্বর আর 4 নম্বর দুইটার দাম চাওয়া হয়েছে 3,60,000, দাম দেওয়ার সুযোগ আছে।
আমি 3,60,000 টাকা দাম চাইছি। হ্যাঁ দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য। হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে দর্শক ভাইয়েরা।